A53।
A53।
A53 দেখেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 600 super AMOLED display, display finger, 4 GB 64 GB.
4 GB একদম জি।
অল্প বাজেটে সেরা ফোন, হ্যাঁ? আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার, যার যেটা পছন্দ হয় খালি নিয়ে নেবেন, ঠিক আছে?
যেটা ভালো জন্য যে 10 Mark 3।
10 Mark 3।
10 Mark 3।
এই যে দেখতে 4500 ampere battery.
4500 mAh battery. এখন পর্যন্ত এই 4500 এমএএইচ মধ্যে ফ্ল্যাগশিপের মধ্যে হাই লেভেলের ফ্ল্যাগশিপ চাচ্ছেন, তারা নিতে পারেন, শৌখিনতার সেরা একটা ফোন।
তারা কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন।
6 Pro।
6 Pro।
6 Pro colour আছে।
12 128 GB.
12 GB 128 GB. আর 6 প্রোর প্রাইস রাখবো আমরা স্লিম ভেলভেট কার্ভের মধ্যে, একদম স্লিমের মধ্যে ভেলভেট গুলো সেরা।
ভেলভেট। অসাধারণ, হ্যাঁ?
জি।
আচ্ছা, velvet।
8 GB 128 GB ফোনগুলো ছোট হইলেও 6 জিবি 128 জিবির মধ্যে এটার প্রাইসও কম আছে, মাত্র 11,500 টাকা প্রাইস।
11,500 টাকা।
11,500 টাকা। Aquos 06।
Aquos 06।
Aquos 06টা in ডিসপ্লের মধ্যে 8 জিবি 128 জিবি, অসাধারণ একটা ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি, দেখতে পাচ্ছেন জিএসএম প্লাসে। আর জিএসএম প্লাসে কিন্তু আজকে অনেক অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। স্যামসাং যারা চান, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে স্যামসাং কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। সনির কালেকশন আছে, এদিকে কিন্তু বক্স কালেকশন পেয়ে যাবেন, ইনটেক কালেকশন আছে। তারপর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো অন্য অন্য অনেক কালেকশন আছে, যেমন এই অপ্পোর একটা ফ্ল্যাগশিপ কালেকশন চলে আসছে। তারপরে এদিকে দেখেন আপনার গুগলের কালেকশন আছে, অপ্পো, ভিভো, শাওমির কালেকশন পেয়ে যাবেন। এদিকে আপনার এলজির কালেকশন পেয়ে যাবেন, আর6 পেয়ে যাবেন। মোটামুটি আসলে আপনাদের বাজেটে যে কোনো ধরনের ফোন কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনগুলো আজকে নিতে পারবেন। আর সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন দুইজন আছে, আঙ্কেল আছে, মামা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
এই তো মামা ভালো আছে, আপনি ভালো আছেন নাকি?
জি। আলহামদুলিল্লাহ মামা।
কালেকশন তো অনেক আছে নাকি, হ্যাঁ?
ইনশাআল্লাহ মামা।
আচ্ছা।
ঈদের পরে দেখা যায় যে কালেকশন বাইরে থেকে আসতেছে কম, কিন্তু আমাদের তো যে খুব কষ্টে আনা হয়েছে আর কি এগুলা।
আচ্ছা, রেট তো ভালো দেবেন আজকে?
ইনশাল্লাহ।
আচ্ছা।
গরমের দিনে তো বুঝতেইছেন, ঠান্ডা করতে হবে।
ঠান্ডা করতে হবে আগে।
জি।
আচ্ছা, লোকেশন বলে দেন।
যে আমাদের শপ হচ্ছে ঢাকা যমুনা future park, level 4, Block C, shop number 10B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে যমুনা ফিউচার পার্কে আসার পর আপনার লেভেল 4-এ উঠবেন।
জিএসএম প্লাস।
লেভেল 4-এ ওঠার পর নোকিয়া শোরুমের একদম পাশেই, নোকিয়া শোরুমের সামনে আসলে আমাদের জিএসএম প্লাস দেখতে পাবেন। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, মার্কেটে এসে যেখানেই থাকেন রিসিভ করে নিয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার তো সবাই আমরা জানি এই।
হ্যাঁ, তারপরেও আপনার গ্যারান্টি দেখা যায় যে যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য পুরা 10 দিনের রিপ্লেস দেওয়া হয়, যেহেতু দূরে থাকে।
তারপর একটু বলে দেই।
আর যারা শপে আসবেন তাদের জন্য 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, যাই হোক, শুরু করি আমরা নাকি তাহলে?
জি।
আচ্ছা, ফার্স্ট আমরা কি দেখবো আজকে?
ফার্স্টে আমরা চলে যাবো মামা, প্রথমেই একদম মানে ঈদে বাসায় যাওয়ার পর থেকে, আসার পর থেকে শুধু ওয়ান আলট্রা চেয়ে যাচ্ছে কাস্টমাররা।
আচ্ছা, S21 ঈদে ফোন যারা এখনো নিতে পারেন না, ঈদের পরে এখন কিন্তু নিতে পারবেন।
S21 ultra. নিতে পারবেন।
ঠিক আছে, দাম কিন্তু আরো কমাই দিছে।
আর এখন দাম কমছে, হ্যাঁ।
আচ্ছা, S21 ultra box ছাড়া এটা।
S21 ultra box ছাড়া। 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে অনলি 46,500 টাকা।
কত দিচ্ছেন? কমাই দেন, কমাই দেন।
আচ্ছা যান, 46,000 টাকা।
আরো চাপাই দেন।
আরো কমানো।
45,000 টাকা।
ওই দেন শুরুতেই একদম
44,500। হ্যাঁ, 44,500।
45, 44, 5, 45 মামা।
আচ্ছা, হ্যাঁ 45। আচ্ছা, 256 জিবি।
জি জি জি, 12 256। তারপর হচ্ছে চলে যাব, আর যদি 12 128 বক্স ছাড়া হয় তাহলে 43,500-র মতন থাকবে আর কি।
আচ্ছা, তারপর? আচ্ছা, তার বক্স সহটা।
আর বক্স সহ 12 জিবি 128 জিবি, এটা কিন্তু একদম দেখেন ডিভাইসটা ফুল একদম ফ্রেশ আছে, সুপার আছে আর কি।
চমৎকার, সুপার। হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি কত দিয়ে দেবো মামা বলেন? যান 46,500 টাকা দিয়ে দেবো যান, বক্স
দেন ভালোটা রেট দেন না, 45 করে দেন এটা।
যান 45 দিয়ে দিলাম।
45 করা যায় না মামা, কি কয় বক্স
দেশে। আচ্ছা, 45 দিয়ে দিয়েছেন বক্স, ঠিক আছে। আচ্ছা, বক্স 45 করে দিছে, ঠিক আছে, ধামাকা অফার।
একদম ধামাকা অফার দিয়ে দিছে কিন্তু এটা। জি জি জি
আর আমাকে মাল ঝড়ের মতো হয়, ঝড়ের মতো জায়গা মামা, কারণ এটি তো ফ্যাক্টরির
আচ্ছা, স্পেশাল অফার। হ্যাঁ,
জি জি জি।
মাল না।
তারপরে কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিমের মধ্যে S22 plus 8 GB 256 GB.
আচ্ছা, তারপরে S22 plus 8 GB 256 GB, চমৎকার রেট দিবে না?
জি জি জি, ফিজিক্যালি ডুয়েল সিম মাত্র 54,000 টাকা করে দেবো মামা,
মাত্র 54,000 টাকা, 53,000 টাকা,
53,000 টাকা যান, 53,000,
ফিজিক্যালি ডুয়েল সিম।
হ্যাঁ 52,000 টাকা, 53,000।
53।
আচ্ছা, 53,000 টাকা।
এই দাম করার পরে কোম্পানি মনে করেন ফেল।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এখানে 8 GB 256 GB.
তারপরে S21 plus 8 GB 256 GB.
আচ্ছা, 256 জিবি কিন্তু।
জি জি জি, 8 GB 256 GB S21 plus সবসময় দেখা যায় 35 করে সেল হয়, আজকে 34 মাত্র।
হ্যাঁ, S21 plus. 33,500 মামা।
33 পাস করা যায় না মামা, এই বাজার আসলে করা যাচ্ছে না মামা।
হ্যাঁ দেখেন। আচ্ছা,
34,000 মাত্র যান, 34,000
34,000 টাকা,
মামা আমাকে তো
টাকা।
256 জিবি।
সব সিঙ্গেল সিম, ডুয়েল সিম কিছু মাল আছে, এই যে
হ্যাঁ, কি এটি?
ও
মানে
হ্যাঁ, এই যে অপ্পো,
তো দেখি হেভি একটা ফোন
অনেক দিন ধরে সিঙ্গেল সিম বেচছে, এই যে দেখেন অপ্পো রেনো 3 প্রো,
এই যে অপ্পো, ওয়াও, সেই জিনিসটা চলে আসছে আবার না?
কিন্তু একদম ফেভারিট একটা ফোন মামা,
8 জিবি 128 জিবি। আর রেনো সিরিজ তো সেরা সিরিজ জানেন,
অপ্পোর মধ্যে সেরা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার ডিভাইস। হ্যাঁ,
চমৎকার, মানে
জি জি জি,
আচ্ছা, physical dual SIM, যারা নিতে চান
physically dual SIM,
হ্যাঁ একদম ইন মধ্যে।
তাড়াতাড়ি চলে আসতে পারেন।
single SIM বেচছি 22,000, এটিও 22,000 দিয়ে দেবো জান, এক সিম ফ্রি, এক সিম ফ্রি, ঠিক আছে,
Curve display. না, কমাই দেন আজকে, কমাই দেন, কমাই দেন,
আচ্ছা
1000 কম জান,
21,000 টাকা।
আঙ্কেল একদম ধামাকা দিয়ে দিছে
1000 কম জান,
আচ্ছা, 21,000 টাকা করে দিছে এগুলা, 8 জিবি 128 জিবি।
যান 21,000 টাকা। এটা কিন্তু জিতবে মামা।
হ্যাঁ, আচ্ছা, স্যামসাং আর কি আছে?
জি জি জি। এরপর স্যামসাং এর S21 দেখেন কালার আছে, 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আছে আমাদের কাছে।
S21। আচ্ছা, 8 জিবি 128 জিবিটা কত দেবেন আমাদের S21 এর?
জি জি জি, 8 GB 128 GB, 8 GB 256 GB দুইটাই থাকবে। 8 জিবি 128 জিবি থাকবে আজকে মাত্র 29,000, আর 29,000, আর 256 30,500।
কত মাত্র? 30,500 আর 29,000,
জি জি জি, আচ্ছা যান 30 আর 29 মামা, 30 আর 29।
30 আর 29।
30 আর 28,500 জান, 30 28।
ওই দেখেন 28,500 কয় বলে।
30 28,500।
জি,
আচ্ছা,
তারপরে S21 এটা এক্সচেঞ্জের ডিভাইস, সামান্য একটু যে এইখানে দেখেন একটু স্কেচ আছে একটু, হ্যাঁ ওইভাবে ক্যামেরায়
হালকা এই যে ব্যাকসেলটা। হ্যাঁ,
এগুলো ইউজ ফোন তো একটু দাগ
আসে কিনা বলতে পারি না।
আচ্ছা, কত
আছে তাই।
তো এটা যেহেতু এক্সচেঞ্জের মাত্র 30,000 টাকা করে দেবো এটা ওয়ান এফই।
দেবেন? মাত্র 30,000 টাকা।
জি 30,000 টাকা।
30,000 না, 1000 ডিসকাউন্ট জান,
কত?
ওই দেখেন
29,000।
29,000।
29,000, এটা এক্সচেঞ্জের আর কি।
আচ্ছা, 29,000 করে দিচ্ছে দেখেন। তারপর S20
তারপরে কিন্তু S20 5G একদম খুব এটা কিন্তু হ্যান্ডির মধ্যে সেরা একটা ফোন, 12 GB 128
12 GB 128 GB, 12 GB 128 GB,
আসলে এসব মাল ডেস্কে রাখলেই থাকে না,
জিবি।
থাকে না।
হ্যাঁ আর আজকে মনে করেন যে ওই
আচ্ছা, কত দেবেন এগুলা?
মানে এত চাহিদা এগুলো।
যে এটার প্রাইস থাকবে S20 মাত্র 23,500 টাকা মামা।
কমাই দেন মামা, 22,500 করে দেন আজকে।
22 5 করা যায় না,
23,000, 23,000 জান,
হ্যাঁ,
যান সমান সমান করে দিচ্ছে আঙ্কেল 23,000
মাল
23,000 টাকা।
টাকা।
নাই।
জি জি জি। এরপরে কিন্তু আমাদের কিন্তু
আচ্ছা, তারপর
এই যে গেমিং ফোন দেন আর6।
R6।
জি জি জি,
অনেকদিন ধরে ছিল না এসব মাল, আসলে তো বাইরের দেশে তো আয়।
এগুলো একটু পরে দেন, এগুলো আগে দেখাই দিলেই তো ভিউয়ার্সরা আর থাকবে না সাথে, কবে
হ্যাঁ,
আচ্ছা
দেয়া তো হয়েই গেছে, এগুলো একটু পরে দেখাই তো।
আচ্ছা, R6।
ভিডিওতে কিছু কিছু মাল দেওয়াতে হয়, বেচতে হবো নাকি মামা?
জি জি জি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 12 GB
R6
যেগুলো আগে
128
এটা কিন্তু
ভালো।
জিবি, হ্যাঁ
12 জিবি র্যামের, 128 জিবি। আর এটার যে মামা, এটার যে ফিঙ্গার, মানে এত ফাস্ট ফিঙ্গার S24 আলট্রাও
আর এগুলো এক রেটের মাল মামা।
বলার মতন না।
দেয় না একদম।
আচ্ছা, কত দিচ্ছেন আমাদের এটা?
এটা হচ্ছে R6 থাকবে আজকে মাত্র 21,000 টাকা মামা।
20,500,
আচ্ছা 20,500, 20,500।
20,500।
20,500 জান।
জি জি জি, তারপরে চলে যাব কিন্তু স্যামসাং এর কিন্তু নোট 10 প্লাস, 12 GB 256 GB, note 10 plus.
আচ্ছা, 20,500, 12 GB 256 GB.
Note 10 প্লাস আজকে প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা অনলি, 32,500।
আচ্ছা, কত? 32,500।
ঠিক আছে মামা, 32,500। তারপরে এই যে ছোট ভাই নোট 10, নোট 10 এর প্রাইস থাকবে আজকে মাত্র কত আঙ্কেল বলেন?
নোট 10।
28,000 টাকা অনলি।
না কমাই দেন, 26, 26 করে দেন, 26,500 করে দেন।
আচ্ছা আরো 1,000 কম, 27,000। 26 করা যায় না মামা, 26,500। আচ্ছা
হ্যাঁ
জান 26,500।
ঠিক আছে যান, 26,500, 26,500।
আচ্ছা, 26,500। হ্যাঁ দেখতে পাচ্ছেন নোট 10,
কালার আছে অ্যাভেলেবল,
নোট 10, জি জি জি, 12 জিবি 256 GB, 5G সব।
12 জিবি 256 GB, S10 28 GB.
S10, Galaxy S10 8 GB 128 GB আজকে থাকবে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20 করে দেন বরাবর।
আচ্ছা 20,000 টাকা মামা,
নাই তো মাল, 40 পিস ছিল
আচ্ছা, 20,000 টাকা।
20,000 টাকা।
ওকে, তারপরে A82
তারপরে কিন্তু এদিকে quantum 2 82 দেখেন ফোনগুলা কিন্তু দেখেন একটা মালে পলি করা আছে, দেখেন কত ফ্রেশ লাগে, কত সুন্দর লাগে।
দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একবার সুপার। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন A82 মানে কোয়ান্টাম 2।
জি জি জি, তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে কোয়ান্টাম 2।
হ্যাঁ
অনেকে মামা এই হালকা চার্জিং পোর্টে দেখেন সামান্য একটু দাগ, এইগুলার জন্য বলে ভাই একটু, হ্যাঁ তো এতটুকু ভাই ছাড় দিতে হবে কিন্তু আপনাদের।
হালকা একটু দাগ থাকে।
ইউজ ফোন এটা অরিজিনাল চিনার উপায়, একমাত্র উপায়।
আচ্ছা, কত দেবেন এটা? হুম হুম আচ্ছা,
A82-র প্রাইস রাখবো আজকে মাত্র 23,500 টাকা।
কত?
আরে 23,500 না, 22,500 অনলি।
23,000? 22,
22 করা যায় না মামা, 22,500।
22,500। আচ্ছা, তারপরে
তারপরে চলে যাবো M21, M52, sorry M52, M52 একদম স্লিম কিন্তু এটা স্যামসাং এর একদম পাতলা একটা ফোন।
M21, একবার পাতলা, 628 জিবি।
হ্যাঁ 6/128 জিবি মাত্র 20,500 টাকা।
কত দেবেন? 20।
20।
20।
A53, A53 দেখেন মামা, A53, হ্যাঁ কালার কোয়ান্টিটি একদম দেখেন একদম সুপার কন্ডিশনের কিন্তু এগুলো আবার 6 জিবি 128 জিবি, এগুলো কিন্তু কোরিয়ান ভেরিয়েন্টের মামা, একদম ওয়ান সিমের।
A53, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 6/128 জিবি। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, অনেক সুন্দর একটা ফোন হবে।
জি জি জি, 5000 এমএস।
আচ্ছা, এগুলো কত দেবেন আজকে আমাদের?
এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা, 25।
মাত্র 25? না একটু চাপাই দেবেন?
একবার ভালো করে দিয়েছে।
আর একটু কমানো যায় না মামা, তারপরেও আসলে ইনশাল্লাহ যান আরো 500 কমায় রাখবো, 24,500।
আচ্ছা, 24,500।
কিন্তু অবশ্যই একটা লাইক কিন্তু।
ওকে, এইটা
A9 A70
A71, হ্যাঁ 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 A71।
এই একটা আছে না, A71।
এই ফোনগুলোর আসলে ডিসপ্লে গুলো এত ভালো দিছে, স্যামসাং ডিসপ্লের রাজা, এটা মানতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিভাইস এটা।
জি জি জি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র 8 GB 128 GB, in display finger,
In display finger.
G G G, in display finger, 5G phone.
আচ্ছা, কত দেবেন এটা?
এটা বলার কি আছে? 21,000 জান,
20,000,
21,000, 20,000
21,000।
20,000,
পারা যায় না মামা।
এই যে মামা
20,500, 20,500।
আচ্ছা যান, 20,500।
70 পিস ছিল, এই যে 70 পিস ছিল, দেন শার্কের এই যে
70 পিস ছিল, নাই এখন। আচ্ছা
শার্ক, এটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, ইন ডিসপ্লে
4 নম্বর ফোন
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
ফিঙ্গারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মামা একদম ইন ডিসপ্লে ফিঙ্গার, দেখছেন?
0606,
8 জিবি
আচ্ছা,
8 জিবি 128 জিবি মামা, একদম
128 জিবি, মাত্র প্রাইস থাকবে 14,500 টাকা,
কত?
মানে কেমনে কেমনে যে
14,500।
14,500 টাকা।
কমাই দেন, কমাই দেন,
70 পিস গেল গা, 3 পিস আছে 70 পিস, কেমনে
কমাই দেন একটু।
8 128, 14,500 ইন ডিসপ্লে।
কেমনে কেন গেল গা?
আচ্ছা 14,000, 14,000।
14,000। আচ্ছা, 14,000।
এটা প্লাসটা একটু বন্ধ করে নেন।
আচ্ছা, তারপরে আছে
তারপরে স্যামসাং এর এই যে দেখেন, যেটা দেখাইতে চাইলাম, heavy একটা ফোন, ধরলে দেখেন কত সুন্দর ডিসপ্লে, দেখলে মন একদম শান্তি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
A95G, A95G। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন লালে লাপ্পা, ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। A95G viewer দেখেন, 6 GB 128 GB gaming device কিন্তু, হ্যাঁ গেমিং Device, ঠিক আছে।
A95G, 6 GB, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, gaming device. প্রাইসও কম আছে, মাত্র 20,000 টাকা।
19, হ্যাঁ আচ্ছা, 19,000 টাকা, দেখতে পাচ্ছেন।
19, 19। জান, আপনি বললে তো আর কিছু বলা যায় না মামা, এগুলো তো পারি।
আচ্ছা, তারপরে এই যে আর একটা আছে,
এটা তো একদম খুব সুন্দর একটা ফোন,
দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ, ছোটর ভিতরে কি লেভেলের জিনিস দিছে,
এই যে দেখেন, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে,
এটা হলো
super AMOLED display,
মানে
20 মরিচ, 20 মরিচ,
display finger, 4 GB 64 GB, অল্প বাজেটে সেরা ফোন।
20 মরিচ, 4 জিবি 64 GB, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু এগুলা।
হ্যাঁ, আচ্ছা, কত দেবেন এটা আজকে?
হ্যাঁ, এটা মাত্র 14,500 টাকা মামা,
মাত্র
14,000 যান
14,500 টাকা,
না, কমাই দেন একটু, 14,000।
আজকের জন্য 14,000 যান।
আচ্ছা, 14,000 করে দিচ্ছি, দেখেন, ঠিক আছে।
14,000। আচ্ছা যান 14,000। তারপরে কিন্তু আজকে এই যে যেটা বলবো মামা, একটু এদিকে একটু দেখান, মানে বক্স বক্স ছাড়া, মানে
কম বাজেটে কিন্তু অনেক কালেকশন আছে এখানে,
মানে ঈদই তো সব শেষ
মানে 6,000 7,000 টাকার ভিতরে এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক কালেকশন,
মামা, ঈদের
আচ্ছা, একটু অপেক্ষা করেন, দেখাইছি।
মানে 6 থেকে 10 হাজারের মধ্যে মিনিমাম 10টা 20টা ফোন আছে।
সবটা শেষ না, দামি ফোন তো কিনতে হবে।
এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একটু সাথেই থাকুন, আমরা একটু আপনাদের এক্সক্লুসিভ যেগুলো আছে এগুলো একটু দেখাই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোনি, হ্যাঁ 10 প্লাস, 4 জিবি 64 জিবি।
দেখেন এই যে সনি 10 প্লাস, হ্যাঁ 10 প্লাস, এই ফোনটা কিন্তু চার্জ নাই আসলে, অনেকগুলো ফোন নতুন ঢুকছে।
আচ্ছা,
4 জিবি 64 জিবি, ডিসপ্লেটার সাইজটা দেখেন, মানে একটা ফোনে আপনি যতটুকু চান আর কি, একদম অসাধারণ।
বিশাল। দেখতে পাচ্ছেন বিশাল একটা ফোন,
গেম খেলতে পারবেন রাত হয়,
4 64-র মধ্যে, হ্যাঁ ডুয়েল সিম, মানে রেডমি ভিভোর থেকে কিন্তু সনি সব দিকই ভালো, আপনারাও জানেন আর কি, বলার কিছু নাই।
ডুয়েল সিমের প্রোডাক্ট। হ্যাঁ, ভালো। আচ্ছা, এটা কত দেবেন আজকে আমাদের?
সাইড মাউন্ট ফিঙ্গার, মাত্র 14,000 টাকা প্রাইস থাকবে আজকে, 14,000 টাকা, 13,500।
মাত্র 13,500 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 13,500, যেহেতু অনেকগুলো আছে 13,500।
আচ্ছা,
তারপরে চলে যাবো Sony 1 Mark 3, 1 Mark 3, Sony 1 Mark 3-র আজকে প্রাইস থাকবে আপনার মাত্র 29,000 টাকা, 12 জিবি 256 জিবি কিন্তু মামা, 29,000।
1 Mark 3 মাত্র কত? 29,000 টাকা।
আচ্ছা আরো 500 কম, 28,500, 28, 28 দেয় লাগে, 28।
আচ্ছা, 28, 28, 28, হ্যাঁ 28। আচ্ছা দেন 28। এর ছোটটা পরেরটা
হ্যাঁ, তারপরে আঙ্কেল দেন কালারটা দেন, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে কিন্তু, 5 Mark 3 জি।
5 Mark 3, 5 Mark 3 নতুন একবারে। আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা এটা একটু
এটি ই করছে।
5 Mark 3।
করছে, হ্যাঁ।
আচ্ছা, কত দেবেন এটা?
5 Mark 3-র প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
জুম লেন্স সহ 23 করে দেন মামা।
জি জি জি, 23 করা যায় না মামা, আচ্ছা 23,500 যান, 23,500।
23,500। আচ্ছা, তারপরে এই আর একটা ফোন আছে এখানে, 1 Mark 2, 8 GB 100 GB.
আগে পরে হয়তো কেউ দেয় নাই। জি জি জি, 1 Mark 2, 1 Mark 2। এগুলো আসলে যারা দেখা যায় ব্লক বা সনির ফোন ওয়াটার প্রুফ যারা নিতে চান, সনির ফোনগুলো খুবই ভালো হবে।
আচ্ছা, কত দেবেন এটা?
যাদের বাসায় বেশ করে ছোট বাচ্চারা আছে, ও ফোন নিয়ে যে বালতির মধ্যে দিয়ে দেয়, তাদের জন্য সনি ফোন এখন এই সময়টা বেস্ট কিন্তু মামা।
কত দেবেন এটা?
সনি 1 Mark 2 থাকবে আজকে মাত্র 23,000 টাকায়, 23,000।
23,000।
এরপরে চলে যাবো আমরা Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারগুলো কিন্তু দেখেন অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো একটু দেখাই দিই, দেখেন কয়টা কালার আছে।
আচ্ছা, হিউজ হিউজ পরিমাণ কালার আছে।
জি জি জি, একদম অসাধারণ।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার, যার যেটা পছন্দ হয় খালি নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি জি, যেটা ভালো লাগে। 8 GB 128 GB, water proof আছে 100%।
আজকে সর্বোচ্চ লেভেলের কমাই দিব এই জন্য।
হ্যাঁ
সর্বোচ্চ লেভেলের কমাই দেবেন। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এগুলো নিয়ে আর বলার কিছু নেই, ক্যামেরা কিন্তু চমৎকার। কত দেবেন আজকে এটা?
জি জি, আজকে থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা? না, কমাই দেন মামা, 17 আজকে।
আচ্ছা আঙ্কেল বলছে যান
17,500 জান।
17,500। আচ্ছা, 17,500 বলে দিচ্ছে।
17,500। তারপরে চলে যাবো সনির যারা লাভার আছে, চার্জ ব্যাকআপ খুব বেশি লাগবে তাদের জন্য যে 10 Mark 3, দেখেন 10 Mark 3 4500 mAh battery.
10 Mark 3, এই যে দেখতে পাচ্ছেন 4500 ampere battery,
সনির এখন পর্যন্ত এই 4500 mAh battery বেশি আর কি।
নাম্বারিং ফোন এটা।
জি জি জি, 10 Mark 3 6 জিবি, খুবই ভালো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু এগুলো ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
সনির তো ক্যামেরা আসলে খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দেবেন আজকে আমাদের?
এটা 6/128 মাত্র প্রাইস থাকবে 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা আরো 500 কম, 15,500, 15,500।
15,500। 15 করেন,
15 করা যায় না মামা, 15,500।
15,500। আচ্ছা, তারপর আছে 2।
তারপর 10 Mark 2, 10 Mark 2 4 GB 64 GB, লুকটা অনেক সুন্দর। আর এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 10 Mark 2 মাত্র 12,500।
আচ্ছা 12,000, 12,000।
কত? 12,000 টাকা।
জি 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 জি।
আচ্ছা, 12,000 টাকা। তারপরে
তারপরে চলে যাবো আমরা Sony Xperia 5। Sony Xperia 5 কিন্তু খুবই, হ্যাঁ খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, সুপার অ্যামোলেডের মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম, মাত্র 13,000 টাকা প্রাইস থাকবে, 13,000 টাকা।
Xperia 5 6 64 জিবি। হুম হুম আচ্ছা, 13,000, 12 পাস করে দিতেন আজকে।
বারো পাস করে দেন 5টা মামা।
আচ্ছা, 13,000 টাকা।
তারপর কার্ভ ডিসপ্লের মধ্যে যাদের স্বপ্ন আছে একটা ভালো ফোন নেওয়ার, তারা সনির এই ফোনটা নিতে পারেন, XZ3, Sony Xperia XZ3 মাত্র 13,500 টাকা থাকবে।
XZ3
আচ্ছা সমান সমান করে দিচ্ছি মামা, 13,000 টাকা, 13,000 টাকা অনলি।
13,500 টাকা, 13,000 টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, দেখেন তো চেনা যায় নাকি?
ঝাঁকিতেই আলো, খালি ঝাঁকিতেই আলো।
হ্যাঁ ভিউয়ার্সরা চিনতে পারে কিনা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার কি বলে Motorola Edge Plus, হ্যাঁ, 12 জিবি 256 জিবি,
এই তো Motorola Edge Plus, জি 12 জিবি 256 জিবি, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের একটা ফোন।
সমুদ্রের ঢেউ।
জি জি জি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
কত দিবেন এটা আজকে? 28,000 টাকা।
জি জি জি, তারপরে অপ্পোর একটা ফোন দেখাই দিই, অপ্পো রেনো 5, দেখেন হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে super AMOLED display, Reno 5 8 GB 128 GB 5G phone, মাত্র 16,500 টাকা প্রাইস থাকবে, 16,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 28,000 টাকা করে নিতে পারবেন। রেনো 5 super AMOLED display, কত দেবেন? 16,500 টাকা অনলি। আচ্ছা, অনলি 16,500।
তারপরে কিন্তু আমাদের কিন্তু এদিকে আমরা একটু কম প্রাইসের মধ্যে কিছু ডিভাইস দেখাই দেই।
আচ্ছা,
এটা হচ্ছে Aquos 06।
Aquos 06।
06, Aquos 06টা ইন ডিসপ্লের মধ্যে 8 জিবি 128 জিবি, অসাধারণ একটা ফোন কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গার।
চমৎকার, হ্যাঁ?
হ্যাঁ, প্রাইসও কম আছে, মাত্র 14,500 টাকা।
না, 13,500।
13,500।
14,000 যান, 14।
13,500।
14,000 মামা, 13,500 পাওয়া যায় না মামা। 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গার তো।
14,000। আচ্ছা, তারপরে?
14,000 টাকা রাখবো যান। তারপরে চলে যাবো।
আর সিক্সটা দেখছিলাম নাকি মামা?
হ্যাঁ, আর 6 দেখানো হয়েছে।
আচ্ছা, তারপরে?
এই যে দেখেন, একদম স্লিম ভেলভেট কার্পের মধ্যে, একদম স্লিমের মধ্যে ভেলভেট গুলো সেরা।
ভেলভেট। দেখেন অসাধারণ, হ্যাঁ? আচ্ছা, ভেলভেট।
জি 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 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকবে ভেলভেটের মাত্র 20,500 টাকা।
20।
20।
20, হ্যাঁ।
20।
20, হ্যাঁ, 20,000 টাকা।
তারপর যেটা বলছিলাম, 6,000 থেকে আপনার 6,000 থেকে চলে যাব আমরা 10,000-এর মধ্যে সেরা ফোনগুলাতে আর কি।
একবারে অল্প বাজেটে সেরা সেরা ফোন দেখাবো। আচ্ছা, 6,000 টাকা কোনটা?
6,000 টাকা। আচ্ছা, 6,000 টাকার এই যে দেখেন।
এই যে 2 জিবি 32 জিবি।
জি, 2 জিবি 32 জিবি, একদম অরিজিনাল একটা ফোন কিন্তু এটা।
টেকনো, হ্যাঁ?
টেকনো, একদম অরিজিনাল।
একবার অরিজিনাল কালেকশন, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
দেখেন, অনলি 6,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আর চার্জ যদি কেউ একদিনে শেষ করতে পারে, টাকা রিটার্ন পাবে।
আচ্ছা, চার্জ শেষ হবে না।
চার্জ শেষ হবে না একদিনে। তারপর হচ্ছে লাভা। লাভার ফোনগুলা কিন্তু অনেক আগে চলছিল, আমি একটা চালাইছি লাভা ফোন, অনেক ভালো ফোন, ব্যাটারি ব্যাকআপ 3 জিবি 32 জিবি।
3 জিবি 32 জিবি। 3 জিবি 32 জিবি, হ্যাঁ? আচ্ছা,
যারা টুকিটাকি পাবজি খেলা হয় বা চার্জ ব্যাকআপ ভালো লাগে, Android type C port, fast চার্জিং।
তারপর টাইপ সি পোর্ট, হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
আচ্ছা, কত দেবেন এটা? মাত্র 7,000 টাকা।
7,000, 7,000 টাকা।
হ্যাঁ মামা, 7,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা মামা।
আচ্ছা, অনলি 7,000 টাকা।
7,000।
তারপর রিয়েলমি C11, 2 GB 32 GB, মাত্র 7,500 টাকা।
C11 2 GB 32 GB, এটাও 7,000 টাকা মামা।
7,000 মামা, এটা করা যায় না মামা, রিয়েলমি তো একদম ডিসপ্লেটা দেখেন, করা যায় না।
হ্যাঁ, দিছেন দিছেন মামা, 7,000 টাকা। হ্যাঁ, সেই ফোন, সেই 7,000 টাকা।
আচ্ছা, 7,200 টাকা যান।
আবার 7,200।
হ্যাঁ, এগুলাতে আসলে দাম চাওয়া যায় বলেন।
তারপরে
লাভ নাই।
তারপর রিয়েলমি C21X, 4 GB 64 GB, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
4 GB 64 GB, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা
তারপর চলে যাবো এদিকে কিছু বক্সও আছে দেখেন।
আচ্ছা, এই যে একটা আছে A0, Samsung এর A03s, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, Samsung এর A03s, এটা কিন্তু একদম অফিসিয়ালি। আর বক্স যেগুলো আছে এগুলো একদম চার্জার সহ আছে, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, 4 জিবি 64 জিবি, হ্যাঁ, কত দেবেন?
4 জিবি 64 জিবি A03s এর প্রাইস থাকবে আজকে মাত্র 9,000 টাকা। আর নয় না, আরো 500 কম, 8,500, 8,500 টাকা।
মাত্র 9,000 টাকা। কত? 8,500 টাকা। আচ্ছা, 8,500 টাকা।
জি, এই যে রিয়েলমি C11 4 64, জি, এটারও প্রাইস দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
পরেরটা আছে C11 4 GB 64 GB, 8,500 এটারও।
8,500 টাকা, 4 64 অরিজিনাল চার্জার সহ কিন্তু।
আচ্ছা, 4 64 জিবি। ওকে,
তারপর আরো কমের মধ্যে আছে কিন্তু এদিকে আপনার স্যামসাং এর এই যে A03s, এটাও, এটা বক্স ছাড়া আর কি, এটা রাখবো মাত্র 8,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু বক্স ছাড়া,
জি। তারপরে ভিভো Y12s, 3 GB 32 GB, এই ফোনটা কিন্তু 5,000 mAh battery, side Mount finger, এটা একদম আপডেট মডেল।
3 32 GB. কত দেবেন এটা?
প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা এটা, 9,000 টাকা।
9,000 টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু মাত্র 9,000 টাকা।
আর এই ফোনগুলো কিন্তু খুবই অল্প দেখতেছেন, খুব বেশি নাই, খুবই অল্প আর কি।
না, আচ্ছা,
যাদের পছন্দ হয় দ্রুত অর্ডার করবেন আর কি।
ওকে, তারপরে আছে কি?
তারপরে চলে যাবো আমরা এই যে ইনফিনিক্স, ইনফিনিক্স 8 128 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা।
ইনফিনিক্স 8 128 জিবি, মাত্র 10,000।
10,000 টাকা, 8 জিবি 128 জিবির একটা ফোন মামা, অনেক বড় বড় যেমন মানে লাগে যাদের, আর গেট আপটাও খুব ভালো করছে।
ইনফিনিক্স 8 128 জিবি। আচ্ছা, তারপরে আছে কি?
এদিকে আছে হচ্ছে রেডমি 13C, এটা একদমই কিন্তু আপডেট মডেল একদম।
আচ্ছা, 4 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি,
হ্যাঁ, 4 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন 11,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন, চমৎকার ডিভাইস।
এটা কিন্তু একদম নতুন মডেল মামা, মানে 2023-এর তাও একদম শেষে বের হয়েছে।
তারপরে কি 4 জিবি 64 জিবি দেখতে পাচ্ছি, A16,
4 জিবি 64, A16, Oppo A16, এটা প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, অনলি 8,500।
8,500। আচ্ছা, এটা কিন্তু অনলি 8,500 টাকা।
তারপরে কিন্তু এই যে আরেকটা 8,500 টাকা A5s, জি এটা খুবই সুন্দর একটা ফোন।
A5 এ 4 64 জিবি,
এই ফোনটা খুব লং টাইম ইউজের জন্য ভালো হবে, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি। আচ্ছা, তারপরে
তারপরে এদিকে আছে আপনার অপ্পোর একদম এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আপনার আর 6 জিবি 128 জিবি, একদম এটা কিন্তু একদম মনে করেন যে সবকিছু সহ, অরিজিনাল বক্স চার্জার সহ আর কি,
চার্জার সব আছে।
আচ্ছা, কত দেবেন এটা?
আইএমআই ম্যাচিং, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000,
আচ্ছা আরো 500 কমাই দিচ্ছি, 14,500 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে 6 128 বক্স চার্জার সহ মাত্র 14,500 টাকা।
14,500। আচ্ছা, 14,500 টাকা।
জি জি জি। তারপরে রেডমির মধ্যে যাব, Redmi note 8, Redmi note 8 এর প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকা।
নেক্সট কি আছে? Note 8, না 10।
10 যান, 10,000 টাকায়, 10,000 টাকায়।
আচ্ছা, 10,000 টাকা।
তারপরে রিয়েলমির একটা আছে নার্জো 20 এ, ফোনটা অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ আছে এটা আবার।
নার্জো 20, 4 128 জিবি,
হ্যাঁ, 4 128 জিবি, মাত্র প্রাইস থাকবে 11,000 টাকা। আচ্ছা আরো 500 কম, 10,500, 10,000 4 128।
মাত্র 10,000 মামা, 10,000। হ্যাঁ, 10,000।
আচ্ছা 10,000 যান।
তারপরে
তারপরে ভিভোর একটা ফোন দেখাই, ভিভো Y31, 6 GB 128 GB, price রাখবো মাত্র 13,500 টাকা, 13,000, 13,000।
6 128 জিবি, 13,000, 13,000। তারপর
তারপরে এদিকে Redmi Note 9 Pro Max, 6 GB 64 GB, মাত্র 15,000 টাকা প্রাইস থাকবে, 15,000 টাকা, 14,000, ঠিক আছে 14,000 যান,
6 GB 64 GB, কত? 15,000, 14,000 মামা এটা। হ্যাঁ, 14,000 আঙ্কেল, 14,000।
14,000 জান।
আচ্ছা, তারপর
14,000। তারপরে Redmi 11T, Note 11T 5G phone, এটা নোট 11T মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
11T, আচ্ছা 17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা।
তারপরে এদিকে আছে Poco M4 5G, M4 5G মাত্র 14,000 টাকা, M4 5G 14,000 টাকা।
M4 5G কত? 14,000।
আচ্ছা আরো 500 কম, 13,500, 13,500।
দেখতে পাচ্ছি 13,500।
যারা ওয়ান প্লাসের মধ্যে একটু কমের মধ্যে যাচ্ছেন, 4 জিবি 64 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, 14,500।
4 4 64 জিবি 14,500। আচ্ছা, অনলি 14,500।
আরো একটু কমের মধ্যে আছে আপনার রিয়েলমি C35, এটা গরিবের আইফোন বলা হয়।
আচ্ছা, 4 128 জিবি
জি জি জি, 4 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, 50 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা অনেক ভালো।
কত দেবেন এটা?
এটা মাত্র 12,500। আচ্ছা 12,000, 12।
12,500, 12। আচ্ছা, 12,000। তারপর
তারপরে এদিকে একটু র্যাম রোম বেশির মধ্যে একটা ফোন দেখাই, 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে গেমিং ফোন মূলত, আবার ক্যামেরাটা অনেক ভালো।
আচ্ছা,
এটা Aquos R5, R5, এই ফোনটার প্রাইস পড়বে 12 জিবি 256 জিবি মাত্র 15,000 টাকা।
Aquos R5 কত দিচ্ছেন? 15,000,
আচ্ছা 15 না, আরো 500 কম, 14,500, 14,500, 12 256 R5।
14,500। ওকে ওকে ওকে, নেক্সট। হুম
নেক্সটে চলে যাবো, ওয়ান প্লাসের কয়টা ডিভাইস আছে এখানে একটু দেখাই দিই।
হুম
ওয়ান প্লাস OnePlus Nord 2T 5G, Nord 2T 5G 8 GB 128 GB মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে, 25,000 টাকা।
Nord 2T 5G 8 128 GB, মাত্র 25,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন 25,000 টাকা করে নিতে পারবেন।
জি জি জি। আর যারা কোরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে দেখে তারপরে টাকা পাঠাই দিয়ে তারপরে আপনার অ্যাড্রেসে ফোন গেলে ওইখান থেকে রিসিভ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
আগে ফোন দেখবেন তারপরে টাকা পাঠাবেন দরকার হইলে।
আচ্ছা, কত দিচ্ছেন 8টা?
OnePlus 8 থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
OnePlus 9 আছে মাত্র 26,000 টাকা, 8 128 জিবি 26,000 টাকা OnePlus 9।
8 128 জিবি 26,000 টাকা। আচ্ছা, OnePlus 9। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি। তারপরে এইদিকে কিন্তু গুগলের কিছু ফোন আছে আমাদের, গুগলের ফোনগুলো দেখাই। Google Pixel 5a 5G, এই ফোনটার চার্জ ব্যাকআপ ভালোর মধ্যে খুবই ভালো হবে, 6 128।
5 5 5G। আচ্ছা, 6 জিবি 128 জিবি।
আসলে পাইকারি চ্যানেলে পাইকারি দামই দেয়া লাগে, বুঝতেই পারতেছেন।
অবশ্যই 6 128 জিবি মাত্র 21,000।
5a 5G price রাখবো মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 21,000 টাকা করে নিতে পারবেন।
জি জি। তারপর 6a, Google Pixel 6a 6 128 মামা, 6a 6 1,
6 এ 8 128 GB, 6 128 জিবি আছে। ওই এখানে লেখা 8 128 জিবি, এই জন্য তো মাথায় বারবার এটা 6 128 জিবি হয়।
জি জি আচ্ছা, এটা হয়তো ভুল হয়েছে লেখাটা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
পিক্সেল 6 এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26, 25 5।
জি জি আচ্ছা, আরো আচ্ছা 25,500। পিক্সেল 6, গুগল পিক্সেল 6 এর প্রাইস রাখবো মাত্র 28,000 টাকা অনলি।
তারপর 6, 27 মামা, 27,
27, ঠিক আছে, 27,000 টাকা। জি জি জি।
27,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 Pro 12 128 জিবি।
পিক্সেল 6 প্রো দেখেন, 6 প্রোর কালার আছে, 12 জিবি 128 জিবি। আর 6 প্রোর প্রাইস রাখবো আমরা মাত্র কত দেবো আঙ্কেল?
দেন চমৎকার রেট দেন।
চমৎকার রেট দেবো। আচ্ছা যান, 37,000 টাকা,
37,000 দিন।
37,000।
37। তারপর 7 প্রো আছে, Google Pixel 7 Pro, 7 Pro দিয়ে দেবো মাত্র, জি জি জি, মাত্র 47,000 টাকা, 47,000 টাকা অনলি, 46,000 টাকা।
7 Pro 12 জিবি 128 জিবি মাত্র 46 মামা। আচ্ছা, 46,000 টাকা।
জি জি জি।
ওকে, মোটামুটি কি আর শেষ নাকি?
হ্যাঁ, আর বক্স ইনটেক বক্সের মধ্যে কিছু আছে দেখাই দেন আঙ্কেল।
আচ্ছা, ইনটেকের দুইটা কালেকশন আছে, এই যে একটা আছে দেখতে পাচ্ছি এখানে ভাঙচুর।
যে হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, Z 3, 8 GB 128 GB ফোনগুলো আসলে যারা একটু মানে ফ্ল্যাগশিপের মধ্যে হাই লেভেলের ফ্ল্যাগশিপ চাচ্ছেন, হ্যাঁ তারা নিতে পারেন, শৌখিনতার সেরা একটা ফোন,
হ্যাঁ, জেড ফ্লিপ 3 8 GB 128 GB, শৌখিন আছেন তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা,
যে চালাবো না, হাতে ভাত নিয়ে ঘুরবো।
প্রাইসও কম আছে, এগুলো খুব রাফ ইউজ করা যায়।
ওকে, কত মামা, কত দিচ্ছেন?
মাত্র প্রাইস থাকবে আপনার 33,000 টাকা অনলি, 32 করা যায় না, 33ই মামা।
32 করে দেন, 33-এই।
তারপরে এই যে বুলেট, বুলেট বাটন ফোনের মতন মনে হয়, কিন্তু সাইজটা হ্যাঁ, কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, XZ 3, XZ2 মামা, XZ2 compact.
তারপরে আছে বুলেট 4 64 জিবি, হ্যাঁ, এক্সজেড 3 2 কম্প্যাক্ট। হ্যাঁ, আচ্ছা, কম্প্যাক্ট
এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা অনলি, 9,000 টাকায়, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে কিন্তু।
9,000 টাকা মাত্র। আচ্ছা, বালমুডা
তারপরে বালমুডা, এটা কিন্তু একদম মানে এত অল্প সময় সারা ফেলে দিছে একদম।
হাইপতলা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা,
হুম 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 মানে ক্যামেরা খুব ভালো তো ফোনগুলো, ছোট হইলেও 6 জিবি 128 জিবির মধ্যে এটার প্রাইসও কম আছে, মাত্র 11,500 টাকা প্রাইস থাকবে, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন হয়েছে আঙ্কেল। হ্যাঁ, এগুলো দিয়ে দেন।
ইনটেক গুলো রয়ে গেছে।
S23 জি ইনটেক আছে, S23 8 GB 128 GB মাত্র 66,000 টাকা প্রাইস থাকবে।
S23 8 GB 128 GB 65।
S23 65 করা যায় না মামা, S22 থাকবে মাত্র 53,000 টাকা, অনলি 52 না, আচ্ছা 52,000 টাকা।
S22 8 GB 256 GB, 52,000 টাকা। হ্যাঁ, তারপরে
তারপর একটা যে খোলা আছে এটা 50 দিয়ে দেবো।
50 S22, এটাও ইনটেক কোয়ালিটি আছে।
জি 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 জি, একই, মানে ওই যে আনবক্স করা হয়েছে।
আচ্ছা, তারপরে আছে S23।
তারপরে S23 FE, এই ফোনটা খুব ভালো একটা ফোন করছে, S23 FE।
FE, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র, এটা ওই 66,000 টাকা মামা, 66 দিয়ে দেবো। S21 আছে মাত্র 38,500 টাকা, S21। জি জি জি।
38,500 টাকা। আচ্ছা,
ওয়ান আলট্রা থাকবে অনলি 54,000 টাকা, 53,000।
53,000 টাকা। আচ্ছা,
আর একটা এই যে আনবক্সিং আছে S21 plus, দেখেন মালটা একদম সিলভার কালারের, তো দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা, এই যে সিলভার কালার।
plus, কলজা ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একবার নতুন এটা।
জি জি জি, একদম আছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখবো মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
আচ্ছা 42 করে দিলাম, যেহেতু খোলা আছে, 42,000 টাকা একদম।
আচ্ছা, 42,000।
জি জি জি।
তারপরে আর কি আছে?
তারপরে আজকে এই পর্যন্তই মামা,
হ্যাঁ,
আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি শেষ নাকি? হ্যাঁ, আচ্ছা ভিউয়ার দেখেন অনেক কালেকশন ছিল।
জি জি জি,
আর সবসময় যেটা বলি, যেটাই পছন্দ হবে ফোন দিয়ে বুকিং করে দেবেন অথবা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে।
বুকিং করে দেবেন বা চলে আসবেন ইনশাল্লাহ।
তো শেষ করি।
জি।
আচ্ছা ভিউয়ার, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।